Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki ব্লগে তোমরা সবাইকে স্বাগত। আবার আরেকটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আয়া বসি। তো ফ্রেন্ডস, আজকে হলো পৌষ পার্বণ, তো তোমরা সবাইকে পৌষ পার্বণের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তো ফ্রেন্ডস, আজকে দেখো আমি সকাল সকাল স্নান করে লাইছি, আর কি ঠান্ডা কি কুয়াশা। আর এদিকে দেখো আয়া বসি আমার ঘরে, দালান ঘরে। আর এদিকে দেখো তোমরা দেখতে পাইতেছো ওই দেখো বক উঠতাছে, এই দেখো। তো ফ্রেন্ডস দেখো এদিকে কতগুলা বক খাওয়া দাওয়া করতেছে বইয়া বইয়া। তো ফ্রেন্ডস, তোমরা সবাই পিঠে বানাইয়া খাইও, আর খাইয়া অবশ্যই কমেন্ট করো। কিন্তু একটা দুঃখের খবর, আজকে ভালো দিনে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তার কারণে আমরাও পিঠে ভালো করে খাইতে পারুম না। তো ফ্রেন্ডস, আমি যতটুকু পারি ততটুকু করুম। এখন বানামো চিতল, ভারী চিতল পিঠাটি বানাইয়া একটা দুটা খামো। আর কালকে তো তোমরা দেখছো কালকে ব্লকে যে কতগুলা পিঠা বানাইছে, তো এটি খাইছি। আর মামা শ্বশুর বাড়ি তো দিছে, তো মা জীবিত গেছে, জীবিত লইয়া গেছে। তো ফ্রেন্ডস, আজকে পিঠা এরকম খাওয়া হইতো না। আর দেখামো তোমরা সালের গুঁড়ি করে রাখছে সাড়ে চার কেজি। তো আবার পরে মানে আমরা পিঠার দিনে পিঠা খাই না, আনকমন দিনে পিঠা খাই। তো ফ্রেন্ডস, আজকে সকাল সকাল উঠতে সেটা আলপনও দিতে পারছি না, সূর্যের পিঠাও দিতে পারছি না, কেননা কিছু সমস্যার কারণে দিতে পারলাম না। তো ফ্রেন্ডস, তোমরা কারা কারা দিছো তোমরা আলপনা সূর্যকে পিঠা অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ফ্রেন্ডস দেখো এখানে এতটুকুই চাল আর গুঁড়া আছে, আদাব চালের গুঁড়া। আর এখানে দেখো এই অল্প কদ্দুরই, তো এই কদ্দুরে আমরা এখন চিতল পিঠা বানায় খামো, ভারী চিতল। তো তোমাদের দেখামো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে আমি এখন গরম জল বসায় দিব।
তো ফ্রেন্ডস দেখো এখানে গুড়ের লালি বানিয়ে লইতাছি। তো গুড়ের খেজুরের গুড় তো পাওয়া যায় না, তো এমনি গুড় দিয়ে আখা গুড় দিয়ে লালি বানাইতে হয়। তো এই গুড়টা বানাই লাইছি, এখন বানামু চিতল পিঠা। তো দেখো শ্বশুরে দেখাইতেছি লবণ, আর আমি চিতল পিঠা আসলে আমি কোনো পিঠেই পারি না, সত্যি কথা যেটা। তোমরা সবসময় দেখো আমার শাশুড়ি মা বানায়, তো শাশুড়ি মা বাড়িতে থাকলে আমি আবার সামনে বানাইতাম, কিন্তু আমার ভয় করে, আমি কখনো বানাইছি না। তো যাই হোক, গরম জলটা করে নিছি, এখন গরম জলটা দিয়ে দিতেছি। তো যেহেতু ফ্রিজের থেকে বার করছি, ঠান্ডা হাত দেওয়ান যেত না, তাই আমি গরম জল দিতেছি। আর এদিকে দেখো গরম জলই দেওয়ান লাগে, তো যাই হোক আমি দিয়া দিছি, তোমরা লাগে বক বক করতে করতে। তো দুইবার দিছি, জানি না কেমন হয়। আমি এই প্রথম ফিডা বানাইতাছি, আর বেলে একটু জল দেওয়ান লাগে, শ্বশুরটা কইতাছে, তো জলও দিছি। যাই হোক, তো অনেক ডর ডর লাগতাছে, উঠামু কি উঠাইতাম না, উঠামু কি উঠাইতাম না, ভাবতে ভাবতে আমি শেষ। আর ডাকনা উঠাই কত বড় বড় দে, আবার কি ডাকুম না ডাকুম ভাবতাছি খেলে। তো যাই হোক ফাইনালি খুচা কাঁচা দিয়ে উঠাইলাম ফিরে এটা, আর এক সাইডে লাগিয়ে রয়েছে আর এক সাইডে খুললা রয়েছে, মানে কত বিরক্ত। যাই হোক দেহ করছি ফিডা, জীবনের ফার্স্ট একটা ফিডা, আবার কই দিমুনি আবার ওইসে নি না কিতা। তো যাই হোক দেহ এদিকে শ্বশুরে খাইতাছে, আমি ফিডা করে দিছি তারা তারা খাইতাছে, আর এদিকে দেখো ফিয়ান দিয়ে খাইতাছে, দেখো কিতা করে।
খাও টেস্টি নি তুমি এনে জানো ওই পিছন। হুম দেখ
দেখো ফ্রেন্ডস এখানে আরেকটা।
তো ফ্রেন্ডস পিঠা খাইয়া নিছি, আর এদিকে দেখো সবজি নিয়ে বইয়া গেছি। এই দেখো সিম, কাতলা সিম। তো এই দেখো এই সিমটি দিয়া নতুন আলু দিয়া মাছের মাথায় আছে দুইটা, তো মাছের মাথা দিয়া ভাঙ্গায় রান্ধুম। আর এদিকে দেখো শাক, তো গতকালকে শাক আনছে তোমরা দেখছো, তো গতকালকে রান্না করছি না, মাংস খাইছি মাছ খাইছি। তো মাংস মাছের মধ্যে কি শাক কি ভালো লাগে, তো শাক আর রান্না করছি না, আজকে রান্না করুম শাক। এই দেখো শাক, আর এদিকে দেখো বুট, এই দেখো বুট, বুট না মটর কি কর ঠিক আমি জানি না। তো এগুলিও দিমু তরকারি, সিম দিয়ে আলু দিয়ে এটি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করুম। তো ফ্রেন্ডস আমি এদিকে রান্না বাড়া কইরা লাই, আর তারপর আবার তোমরা লাগে দেখা করুম।
আর ফ্রেন্ডস এখানে দেখো তোমরা দাদা ভাই আয় বসে, তোমরা কীর্তন দেখাই তো বাজারে আইছে যেহেতু, তো আমি কইছি একটু কীর্তনটাও ভিডিও করে আইন। এদিকে দেখো মানুষে কীর্তন করতেছে, আর মানুষ দেখো কত মানুষ বইয়া টইয়া রয়েছে, দেখো কি সুন্দর করে সাজাইছে। তো আমি তো যাইতে পারছি না, কিন্তু ভিডিও কারণে তোমরাও দেখাইতে পারছি, আমিও দেখছি। তো যাই হোক এদিকে দেখো কীর্তন টির্তন দেখাইলো তোমরা দাদা ভাই। আর এদিকে দেখো আসার সময় কত দোকানদারের দোকানে দেখো কি সুন্দর সুন্দর তিলাই কদমা গাজা খজা, এ দেখো নিমকি চন্ডগোলা বরিন্দা, কতগুলা দেখো কতগুলা জিনিস। তো যাই হোক
তো ফ্রেন্ডস তোমরা দেখছিলা কীর্তন দেখা যাচ্ছে তোমরা দাদা ভাই তোমরা। আর এদিকে দেখো আমি তরকারি রান্না করে নিচ্ছি, এই দেখো সিম দিয়ে আলু দিয়া মাছের মাথা দিয়া। আর এদিকে দেখো শাক রান্না করে নিচ্ছি। আর তোমরা দাদা ভাই রিক্সা ঠিক করতেছে, তোমরা দেখাইতেছি দাঁড়া।
বাবা তুমি এখন স্নান করবা? চলো চলো আমরা স্নান করতে চলো। দেখো এখানে পিয়ন্তির এখন স্নান করামো। দেখো পিয়ন্তির কি অবস্থা, গরম জল বয়াইছি, তো এখন করামো স্নান, তারপর আবার তোমরা লাগে দেখা করুম। তো স্নানটা আগে করাইলে দুইটা তিনটা বাজে যেতেছে, পরে ঠান্ডা লাগবো। আর এদিকে দেখো পিয়ন্তি কি ধরতেছে, কি অবস্থা দেওয়া পিয়ন্তির, মাটি দিয়ে খেলছে এখন। তো ফ্রেন্ডস স্নান করে লই, আর পিয়ন্তিরাও স্নান করে লই। তো ফ্রেন্ডস স্নান টান করে লাইছি, পিয়ন্তিরা স্নান করে লাইছি। আমি তো সকাল সকালেই স্নান করে লাইছি। আর এদিকে দেখো এই ব্লাউজটা আনছি দু তিন দিন আগে, তো তোমরা দেখাতে দেখাতে পারছি না। ওই দেখো, তো এটা এখন ফোরুম ফেরা সেটা রিলস বানাবো। আর এদিকে তোমরা একটা জিনিস দেখাইতেছি, ঘরে যাইতেছি, তোমরা দেখতে থাকো। দেখো দালান ঘরে রান্না করে আই বসছি, লাইট জ্বালা দিছি। আর এদিকে দেখো, এই দেখো ফ্রেন্ডস চালের গুঁড়া, এই দেখো এখানে সাড়ে চার কেজি চালের গুঁড়া আছে। তো এই চালের গুঁড়ার মিশিং দিয়া কইরা আনছে। তো যেহেতু শাশুড়ি বাড়িতে নাই, তাহলে করতে পারছি না আমরা বাড়িতে, তো মিশিং এতে কইরা আনছে। এই দেখো কতলা চালের গুঁড়া। তো এগুলি দিয়ে পিঠা খামো আমরা, শাশুড়ি মা বাড়িতে আইলে তোমরাও দেখামো। তো ফ্রেন্ডস আর এদিকে দেখো পাশে দিয়ে কিটা করতেছে, তোমরা দেখাতেছি, দাঁড়াও।
এরপরে দেখি কত বড় একটা আপ্পা বাড়িছে। হ্যাঁ, বাবা কি করছি, জল দিয়া দিছি গাই গাই দিয়া এরপরে তো।
ফ্রেন্ডস তারা বাপি দিয়ে গল্প করতেছে, তোমরা দেখছো। আর এদিকে কৃষি করতেছে। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এ পর্যন্ত করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, তোমাদের সাথে আবার দেখা হবে কালকে।